চিজ চিলি টোস্ট তো আমরা প্রায়শই হোটেল বা রেস্টুরেন্ট বা বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব এগ চিজ চিলি টোস্টের রেসিপি। বাচ্চা বড় সকলেই খেতে অসম্ভব পছন্দ করবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই অসাধারণ স্বাদের রেসিপিটি। এগ চিলি চিজ টোস্ট বানাবার জন্য নিয়েছি এখানে দুটো হার্ড বয়েল ডিম, তার সাথে নিয়েছি চিলি ফ্লেক্স এবং অরেগানো। চার পিস স্লাইস ব্রেড আমি এখানে ব্যবহার করছি। আমি হোয়াইট ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড ব্যবহার করতেই পারেন। সেদ্ধ ডিম দুটোকে ছুরির সাহায্যে স্লাইস করে কেটে নেব। একটু মোটা মোটা স্লাইস করে কাটছি। খুব বেশি পাতলা স্লাইস করে কাটলে আবার ডিমের ভেতরের যে কুসুমটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে, সেটা ডিমের সাথে থাকবে না। তাই জন্য একটু মোটা স্লাইস করে কেটে নিলেই ভালো হবে। আপনারা যদি চারটে থেকে বেশি চিলি চিজ টোস্ট বানাতে চান তাহলে ডিমের পরিমাণ আর একটু বাড়িয়ে ব্যবহার করবেন। ফ্রাই প্যানটাকে প্রথমে হালকা করে গরম করে নেব, মানে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দু মিনিট ফ্রাই প্যানটাকে গরম করে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এক চা চামচ পরিমাণে বাটার ফ্রাই প্যানের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে চারিদিকটা একদম সমানভাবে লেগে যায় আর বাটারটাও মেল্ট হয়ে যায়। এরপরে চারটে স্লাইস ব্রেড আমি এই তাওয়া বা ফ্রাই প্যান যেটাই আপনারা বলেন তার উপরে দিয়ে দেব। অবশ্যই বাটারটা যেন একদম নিচে সমানভাবে লাগে সেইভাবে কিন্তু আমি বাটারটা চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এরপরে এই ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি সেজওয়ান সস বা সেজওয়ান চাটনি। আপনারা চাইলে পিৎজা সসেরও অবশ্যই ব্যবহার করতে পারেন, আবার চাইলে টমেটো কেচাপেরও অবশ্যই ব্যবহার করতে পারেন। কিন্তু টমেটো কেচাপ দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব তৈরি হয়ে যায়, সেই জন্য এখানে আমি সেজওয়ান চাটনি বা সেজওয়ান সসের ব্যবহার করেছি, যাতে এটা একটু ঝাল ঝাল হয়। তবে বাচ্চারা তো খুব বেশি ঝাল খেতে পারে না, তাই জন্য চাটনির পরিমাণ একটু কম করেই ব্যবহার করবেন, মানে যে কোনো চাটনির পরিমাণই আপনারা একটু কম করেই ব্যবহার করবেন। আমি অল্প অল্প করে একটু সেজওয়ান চাটনি প্রত্যেকটা স্লাইস ব্রেডের ওপরে লাগিয়ে নিলাম। এরপরে একটা একটা করে স্লাইস চিজ আমি স্লাইস ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি। চিজ স্লাইসের ওপর দিয়ে দিচ্ছি চার টুকরো করে স্লাইস করে কেটে নেওয়া সেদ্ধ ডিম।
এরপরে ওপর থেকে দিয়ে দেব অল্প করে একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে অবশ্যই ব্যবহার করবেন। আর বাচ্চারা খেলে, মানে বাচ্চাদের জন্য যদি বানাতে চান তাহলে চিলি ফ্লেক্সের পরিমাণ একটু কমিয়েই ব্যবহার করবেন। চিলি ফ্লেক্স দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু অরেগানো। যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিন্তু আপনারা অরেগানো কিনতে পারেন। অরেগানো দেওয়ার পর ওপর থেকে আরও একটু গ্রেটেড প্রসেস চিজ দিয়ে দিচ্ছি। প্রসেস চিজের বদলে আপনারা চাইলে মজরেলা চিজেরও ব্যবহার করতে পারেন। আপনাদের যেরকম চিজ পছন্দ বা যেরকম চিজ আপনাদের বাড়িতে থাকবে সেই সমস্ত চিজ দিয়ে কিন্তু আপনারা চাইলে এই এগ চিলি টোস্ট বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা স্লাইস ব্রেডের ওপরে চিজ দেওয়ার পর ব্রেডগুলোকে ঢাকা দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে একদম লোতে করে দিয়ে মিনিট তিন চারেক বা মিনিট পাঁচেক আমরা এই চিজ চিলি টোস্টগুলোকে টোস্ট করে নেব। একটা সাইডে কিন্তু টোস্ট হবে, অন্য সাইড টোস্ট করবার প্রয়োজন পড়বে না। আর একদম লো ফ্লেমে করবেন। পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। আমাদের চিজ চিলি টোস্ট কিন্তু একদম তৈরি। ওপরে চিজটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর নিচেও ব্রেডগুলো সুন্দরভাবে ক্রিস্পি হয়েছে। আশা করি আমার আজকের এই এগ চিজ চিলি টোস্টের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা যে কোনো দিন সকালের জলখাবারে হোক বা সন্ধ্যের জলখাবারে বাচ্চা বড় সকলকেই এইভাবে এগ চিজ চিলি টোস্ট বানিয়ে দিতে পারেন। আর স্কুলে যদি ননভেজ অ্যালাউ থাকে তাহলে আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দিতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।